আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা চলে আসছি হাতিরঝিলের পাশে একটা নামকরা রেস্টুরেন্ট। এখানকার খাবার অ্যাকচুয়ালি আমার খুব ভালো লাগে এবং পরিবেশটা অসাধারণ। এখানে সন্ধ্যার পরে আপনারা আসলে মজা পাবেন। যারা রেস্টুরেন্টের নাম সোড, আপনারা দেখতে পাচ্ছেন সোড রেস্টুরেন্ট। তো আমরা ঘুরে আসেন রেস্টুরেন্টের ভিতরে। একদম হাতিরঝিল সংলগ্ন, আপনারা দেখতে পারবেন। দেখেন গাছগাছালিতে লতা পাতায় হচ্ছে ইয়েটা ভরা, এবং উপরে কিন্তু একদম ওভারব্রিজের নিচ দিয়ে আর কি, মানে আপনার জিনিসটা ভালো লাগবে। দর্শক দেখেন যে আপনার এদিকে দেখায় পুরো হাতিরঝিলের হচ্ছে আপনার যে ইয়ে লঞ্চ ঘাট, যেটা লঞ্চ ঘাটের পাশ দিয়ে এখান থেকে হচ্ছে পানি দেখা যাচ্ছে। দেখেন উপরের ভিউগুলো দেখেন কত সুন্দর লতা পাতার পরিবেষ্টিত একটা পরিবেশ, অসাধারণ একটা ফিলিং আপনার মানে সন্ধ্যাবেলা আর কি। তো আমরা দেখাই এখানে দেখেন, এখানে আমরা বলতে বলি এটা জুস বার, এখানে বিভিন্ন ধরনের জুস বানায়। তারপরে এখানে কিচেন আপনারা দেখেন, আসলে আমরা কিচেনও দেখাইতে পারি। দর্শক দেখি যে এখানে খাবারের, এখানে ফ্রেশ ফুড তৈরি হয়, কোন একদম ন্যাচারাল ফুড। আপনি বসে থাকার পরে অর্ডার দেওয়ার পরে খাবার তৈরি করবে। এবং এখানে গ্রিল আছে, নান আছে, নান বাটার নান আছে, তারপর আপনার গার্লিক নান আছে, দেন ফিশ ফিঙ্গার আছে, ডিফারেন্ট টাইপের জুস আছে, তারপর আপনার হচ্ছে মানে অনেকগুলো বিভিন্ন ধরনের খাবার এখানে আসলে পাওয়া যায়। এবং আপনার সবথেকে বড় ব্যাপারটা এখানে আপনাকে পরিবেশ দিবে। সন্ধ্যার পরে এখানকার যে এনভায়রনমেন্টটা, you feel something different, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। আমি অনেকদিন থেকে আসি, আপনারা আসলে এখানে বুঝতে পারবেন। এবং আপনি যদি কিছু না, এই যে আমি জুস বারটা দেখাইছি, এখানে আপনি বিভিন্ন ধরনের জুসও পাবেন। তো আমি যদি সহজ ভাষায় বলি যে এইখানে সন্ধ্যার পরে আপনারা আসলে এখানে অনেক মজা পাবেন, with you and family সবাইকে নিয়ে আসতে পারবেন। সো দর্শক ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। ইনশাল্লাহ সামনে নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা নিয়ে আবার আসবো। টিল then bye bye, আসসালামু আলাইকুম।